আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। আচ্ছা, আমরা সাজেক ভ্রমণ কেমন করলাম সেই ব্যাপারেই আপনাদেরকে ভিডিও সহকারে দেখাবো এবং আপনাদের সাথে কিছুটা সময় কাটাবো, গল্প করব। আমরা সাজেক ভ্রমণে যাই তখন বাংলার প্রথম পয়লা বৈশাখ উপলক্ষেই আমরা সাজেক ভ্রমণ করি। যে বৈশাখটা আমরা একটু অন্যরকমভাবে উদযাপন করব, এর জন্যই আমরা বের হয়েছিলাম। যাই হোক, সকালে আমরা বান্দরবনে যেয়ে পৌঁছাই, ওইখান থেকে সাজেকে সকালে রওনা দিই। তাতে আমরা 12টা 1টার দিকে আমরা পৌঁছে যাই সাজেকে। সাজেকে যাওয়ার পরে এই যে দেখতেছেন সাজেকের সবচেয়ে বড় পাহাড়, সেই পাহাড়টিতে আমরা উঠি। এটা হচ্ছে বিকেলের দিকে, বিকেল 4টের দিকে। অসাধারণ ভ্রমণ, চিন্তাও করতে পারবেন না। এটা হচ্ছে পাহাড়ের সবচেয়ে উঁচু যে পাহাড় আছে, সেই উঁচু পাহাড়টাতে আমরা উঠছি। ওইখানে পাহাড়িদের কিছু ঘর বাড়ি আছে। ওইখানে আপনারা থাকতে চাইলে অনেক বেটারভাবেই থাকতে পারবেন, কিন্তু ঘর ভাড়াগুলো একটু বেশি অন্য নিচের ঘরগুলোর চেয়ে। ওইখানকার পরিবেশ অনেক সুন্দর, দেখলে পড়বেন এই যে পাহাড়ি পরিবেশ। আর যেহেতু বৈশাখী উৎসব ছিল, পাহাড়িরা হচ্ছে কীভাবে বৈশাখী উৎসব পালন করে সে ব্যাপারটাও আপনাদের সাথে শেয়ার করতে পারলাম। যেহেতু আমরা বৈশাখের দিনে গেছি, ওরা পাহাড়িরা ওরাও বৈশাখ উৎসব উদযাপন করে, বাঙালি বৈশাখ। তাহলে ওরাদের এই বৈশাখীর চিত্রটা আপনাদেরকে দেখাইতে পারতেছি। হ্যাঁ, অসাধারণ ভালো লাগার মতো জায়গা, আপনারা না গেলে বুঝতে পারবেন না। আমার তো বারবারই যেতে মন চায়, কিন্তু আসলে ওইভাবে সময় সুযোগ করে উঠতে পারি না আমরা। আপনারা একটু সুযোগ পেলেই পাহাড়ে বেড়াইতে যাবেন, দেখবেন ওদের ব্যবহার অনেক ভালো, অত্যন্ত ভালো। ওরা বাঙালিদের অনেক ভালো করে, রেসপন্স দেয়। আপনারা যে যেখান থেকে আমাদের চ্যানেলটিকে দেখতেছেন একটু সাবস্ক্রাইব করে দিবেন, যাতে আপনারা এখন আমাদের কাছ থেকে নতুন নতুন ভিডিও পেতে পারেন। আর এখানে অনেক সুন্দর সুন্দর জায়গা আছে ঘোরার মতো, আপনারা অবশ্যই আসবেন এবং যখনই একটু সুযোগ পাবেন পাহাড়ে ঘুরতে আসবেন। আর যে কথাটি বলতেছিলাম, আমাদের চ্যানেলটি নতুন, সেজন্য আপনারা একটু লাইক দিয়ে দিবেন, শেয়ার করে দিবেন, কমেন্ট করবেন, আমাদের সাথেই থাকবেন, যাতে আপনাদেরকে আমরা বিভিন্ন সুন্দর সুন্দর ভিডিও উপহার দিতে পারি। আমাদের এই সাজেক ভ্রমণের এটা একটি চিত্র, এছাড়াও আরও পার্ট থাকবে, আপনারা অন্যান্য পার্টগুলোও দেখবেন এবং কেমন লাগলো অবশ্যই মেসেজ করে শেয়ার করে জানাবেন। দেখেন এখানে আমরা পাহাড়িদের সাথে আমাদের মেয়েরা বোনরাও একসাথে আনন্দ উৎসব করতেছে। আপনারা এই পরিবেশটাই আলাদা আসলে, ওদের ভিতরে ওরা মানুষকে আপন করে নেয়, খুবই ভালো। দেখেন আমাদের মেয়েরাও এদের সাথে আপন হয়ে গেছে কয়েক মিনিটের ভিতরেই। পাহাড়িদের আচরণও অনেক ভালো, নর্মাল পাহাড়িদের। তো আপনারা যাই হোক, আমাদের অন্যান্য পর্বগুলো দেখার জন্য আপনাদেরকে স্বাগতম জানাই। আপনারা অবশ্যই দেখবেন আর আমাদের চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দিবেন। আর সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ। আমাদের চ্যানেলের প্রতি আপনাদের একটু খেয়াল রাখবেন। Thank you everybody, ভালো থাকবেন।